আসসালামু আলাইকুম গাইস, নিত্যদিনের রান্নাবান্নায় চলে এলাম। বাজার থেকে দুই মুঠা শাপলা নিয়ে আসছি, দশ টাকা করে, দুই মুঠা বিশ টাকা, সেজন্য দুই মুঠা নিয়ে আসছি। আর চিংড়ি মাছ নিয়ে আসছি, সাথে শীতলও নিয়ে আসলাম। শীতল চিংড়ি মাছ আর শাপলা। চিংড়ি মাছটা কুটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি, বাগা বাগা করে, এক এক বাগা দিয়ে এক এক তরকারি রান্না করবো, সেজন্য ভাগ ভাগ করে রেখে দিলাম। আর এদিকে শাপলা দুই মুঠা নিয়ে বসলাম, শাপলাগুলো ছিলে কুটে নেব। শাপলা শাপলাগুলোর ফুলগুলো খুবই সুন্দর, দেখুন আমার কাছে শাপলা দেখলে এত ভালো লাগে, সেজন্য আমি দুই মুঠা শাপলা নিয়ে আসছি বাজার থেকে। প্রত্যেক বর্ষার সিজনে বাজারে শাপলা উঠে, আর শাপলার সিজনে বর্ষার সিজনে পাওয়া যায়। আমি নিয়ে আসছি দুই মুঠা। আমি আমার মেয়ে খুলে দেখলাম অনেক লম্বা, অনেক বেশি পানির শাপলা ফুলগুলা। আমি দেখিয়ে দিচ্ছি অনেক লম্বা শাপলা, আমার মেয়েকে দেখিয়ে দিচ্ছি এত লম্বা শাপলা, অনেক বেশি পানির শাপলা। আমার ছেলে মেয়ে শাপলা ফুল শাপলা এগুলো দেখে নাই, সেজন্য বাজার থেকে আরও শখ করে নিয়ে আসছি ছেলে মেয়েকে দেখানোর জন্য। আমার ছেলে মেয়ে শাপলা ফুলগুলো দেখে অনেক খুশি হয়েছে। ও শাপলা দিয়ে ছেলে মেয়ে খেলা শুরু করছে রশি বানিয়ে। আর এদিকে একটা শাপলা ফুল ছিঁড়ে আমি দেখিয়ে দিচ্ছি যে আমরা ছোটোবেলায় এভাবে শাপলা ফুল ছিঁড়ে ফুল তৈরি করে চালাতাম, সেজন্য আমি একটা শাপলা ফুল ছিঁড়ে দেখিয়ে দিতেছি কীভাবে শাপলা ফুল দিয়ে আমরা খেলা করতাম। আমার ছেলে পেয়ে ভীষণ খুশি, সে একটা শাপলা দিয়ে খেলতেছে। অপরদিকে আমার মেয়ে একটা শাপলা ফুল ছিঁড়ে দিল। এদিকে আমি শাপলাগুলো ছিলে আঁশ ছাড়িয়ে কেটে নিচ্ছি, সবগুলো একসাথে মোটা করে করে কেটে নিচ্ছি। একটা একটা করে ছিঁড়তে অনেক সময় লাগবে, আর সেজন্য সবগুলা একসাথে ছিলে ডাঁটাগুলা মোটা বেঁধে আমি কেটে নিচ্ছি। দেখুন শাপলাগুলো অনেক সুন্দর, কিছুটা লাল, কিছুটা সাদা, কিছুটা সবুজ রঙের শাপলা, বিভিন্ন রঙের শাপলা। শাপলাগুলো আমি ভাপে দিয়েছি, দিয়ে পরিষ্কার করে শাপলা ভাপ দিয়ে রান্না করব, কারণ যাদের অ্যালার্জি আছে তারা হয়তো শাপলা খেতে পারবে না। চিংড়ি মাছ শীতল দিয়ে রান্না করব, সেজন্য আগে ভাপ দিয়ে নিচ্ছি। ভাপ দিয়ে পানিটা ফেলে দেব। তারপর চিংড়িটা ফ্রিজ থেকে একভাবে নিয়ে ধুয়ে নিয়েছি আবার, আর নিয়েছি শীতল। শীতলগুলো আমার বোনে ধুয়ে দিতেছে। চারটা শীতল নিয়েছি, শীতলগুলো ধুয়ে চিংড়ি মাছটার সাথে রেখে দিলাম, একসাথে দিয়ে দেব চিংড়ি মাছ আর শীতল। শীতল আর চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করলে অনেক ভালো হয়। আমি শাপলার পানিটা ঝরিয়ে নিয়েছি। এদিকে একটা পাতিলে পেঁয়াজ কুচিটা দিয়ে ভেজে নিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে আর শীতলটা দিয়ে দিলাম। বাগারে কিছুটা পানি দিয়ে শীতলের কাঁটাটা ছাড়িয়ে নিয়েছি, ভালো করে কাঁটাটা ছাড়িয়ে উঠিয়ে নিয়েছি, কারণ শাপলার গায়ে কাঁটা বিঁধে গেলে তরকারিটা খেতে অসুবিধা হবে সেজন্য। আর এখন চিংড়ি মাছটা দিয়ে দিতেছি। চিংড়ি মাছটা দিয়ে এখন আমি লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো মশলা, মরিচ গুঁড়ো, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া এক চামচ করে নিয়েছি। দিতেছি মশলাটা।
আমার মশলাটা জাল হয়ে গেছে, এখন ভাপে রাখা শাপলাটা এখন দিয়ে দিতেছি পাতিলের মধ্যে। শাপলাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিছুটা সময় রান্না করে নিয়েছি। তো দেখেন বেশিক্ষণ সময় লাগেনি, যেহেতু আগে ভাপিয়ে রেখেছিলাম শাপলাটা, সেজন্য খুবই অল্প সময় রান্না হয়ে গেছে। একটা বাটিতে তরকারিটা নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। আমার ছোটো বোনের প্লেটে দিয়ে দিতেছি শাপলার তরকারি। শাপলা অনেক পছন্দ করে আমাদের ফ্যামিলির সবাই, আমি তো ভীষণ পছন্দ করি। চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না হলে অনেক ভালো লাগে আমার কাছে শাপলা তরকারিটা খেতে। সবাই শাপলা তরকারি পছন্দ করে। প্রত্যেক বছর সিজনে আমরা শাপলা রান্না করি, বাজারে যদি পাই তাহলে শাপলা নিয়ে আসি। আর শাপলাটা সস্তায় হয়েছিল, দুই মুঠা বিশ টাকা। তো ভাতের সাথে আমার ছোটো বোনকে দিয়ে দিলাম তরকারি, সে খাচ্ছে। তো গাইজ আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর।